আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেসার্স প্রগতি ট্রেডার্স আজকে আপনারা দেখতে পাচ্ছেন শুক্রবার চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর আজ পাট কিনতেছে। তো আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ পাটের লাইন ধরেছে অলরেডি। তো ওনারা প্রচুর পরিমাণ পাট কিনতেছে চাঁচকৈড় বাজারের পাট আমরা দেখে অত্যন্ত খুশি এবং কৃষক ভাইরা খুশি যে প্রচুর পাট কিনতেছে। এবং সামনে দেখি প্রচুর ব্যাপারীর ভাইরাও কিন্তু পাট এই মেসার্স প্রগতি ট্রেডার্সে বিক্রি করেছে। তো ভাই এটার পরিচালনা কে?
এটার পরিচালনা আমি, অপু।
অপু ভাই।
হ্যাঁ,
আচ্ছা, আর হচ্ছে হাজি আমানত আলী শেখ, ও আপনার বাবা বেঁচে আছে না মারা গেছে?
শেখ আমার বাবা। না, মারা গেছে।
ও, তো এই পাটগুলা কি আপনি স্টক করতেছেন না
না, আমরা সব মিলে দিচ্ছি বিভিন্ন জায়গায়, এলে আবার ইয়া করেও দিচ্ছি, আড়তদারি করে দিচ্ছি।
মেলে দিচ্ছেন? প্রতি হাটে বা রেগুলারই কি আপনারা কেনা বেচা করেন?
হ্যাঁ, প্রত্যেক হাটে 500-600 মন এরকম করতে হয়।
দূরে থেকে অনেকে পাট বিক্রি করতে চায়, তো সেক্ষেত্রে কি আপনারা যদি আপনাদের সুবিধা মতো হয় তাহলে কি পাট কিনবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, বিভিন্ন জায়গার থেকে ইয়ে হলে আমরা পাট কিনবো তো, পাট কেনার সমস্যা নেই।
ও, সমস্যা নাই না? আচ্ছা, উনি নাম্বারটা দিচ্ছেন, আপনাকে তো অনেকেই কল করবে, তখন তো বিরক্ত বোধ করবেন না?
না, এটা ব্যবসার ক্ষেত্রে কিসের বিরক্ত অনেক।
ও প্রিয় দর্শক, তারপর একটা কথা বলি, বড় ভাই অপু ভাই আজকে আপনারা অনেকেই নাম্বার চেয়েছেন, তো অপু ভাইয়ের আমরা মেসার্স প্রগতি ট্রেডার্সের আমি একটা তথ্য দিয়ে দিলাম। তো যদি পাট বিক্রি করতে চান বা কেনাবেচা করতে চান ভাইয়ের সাথে কথা বলবেন।
এই যে কোয়ালিটি
আমি আরও পাট দেখাচ্ছি। আর একটা কথা বলি, লেনদেন ব্যাপার নিয়ে অবশ্যই অপু ভাইয়ের সাথে কথা বলবেন, সব থেকে বেটার হয়। তো আমার বড় ভাই তো পেয়ে গেছে আবার, আমরা সকালেই পেয়ে গেছিলাম। বড় ভাই আজ কত বিক্রি করলেন তাহলে?
700, 3700, 3700 টাকা।
700 মানে 3700 টাকা অপু ভাইয়ের কাছে দিয়ে দিলেন।
হ্যাঁ, অপু ভাইয়ের কাছে দিচ্ছি।
তো অপু ভাইয়ের কাছে পাট বেচে কি কতটুকু সন্তুষ্ট?
আরে ভাই, বাজার কম, বেচা তো লাগবেই।
বাজার কম বেচা লাগবেই না, এর চেয়ে বেশি কোনোভাবে হলো না।
হ্যাঁ, এর চেয়ে বেশি হলে লাগে না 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 না।
তো আমি যখন সকালে ছিলাম তখন তো বাজারটা একটু ভালো ছিল, একটা ভালো দাম, মানে এখনও মোটামুটি দেখতে পাচ্ছি বাজারে ভালো একটা দাম। তো আপনারা যারা ছোটো ছোটো ব্যবসায়িক তারা তো সবসময় কন যে 1 কোটি টাকা হলেও ভাই আর একটু বাড়লে ভালো হতো, আজ কম না, তা ঠিক আছে, কিন্তু সকালে আমি কিন্তু বেশি দেখছি ভাই, এটা মানাই লাগবে, তাই না?
হ্যাঁ, না না না, আসলে আসলে বাজার আজ কম। দেখেন না কত মাল কিনেছে, বাজার কম জন্য তো এত মাল কিনছে। সকালে দুই একটা বেশি যায়, বনের সময় দুই একটা বেশি যায়।
আচ্ছা আচ্ছা, অপু ভাইয়ের আমরা দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণ পাট রেগুলার কিনে। তো যদি কারো পাট বিক্রি করার ইচ্ছা থাকে আপনারা আসতে পারেন। এটা হচ্ছে
নাম্বারটা দিয়ে দিন, লিখে দিন।
অপু ভাই, তার নাম্বারটা একটু কষ্ট করে যদি বলেন।
হ্যাঁ, 01723
বলেন। 01723 39 96 19।
39 96 19।
তো ভাই আর একটা কথা বলি, অবশ্যই ব্যবসা লেনদেন সম্পূর্ণ আপনারই করতে হবে। আমি একজন ইউটিউবার হিসাবে জাস্ট আপনি নাম্বার দিতে চাইলেন বিধায় কিন্তু আমি নাম্বার দিলাম।
আপনার শুভকামনা রইল, আর আপনার সবসময় ভিউয়ার বেশি হোক এবং আরও উত্তর উত্তর কামনা করি আপনার সবসময়।
অনেক অনেক ভাই ধন্যবাদ, আর দোয়া করবেন যেন সৎভাবে ভিডিও তৈরি করতে পারি, জাস্ট এতটুকুই।
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, Thank you, আসসালামু আলাইকুম ভাই। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ মাশাআল্লাহ পাট কিনতেছে এবং রেগুলার সারাদিন পাট কেনা হবে প্রগতি ট্রেডার্স। এবং আমরা অন্যান্য গোডাউনে দেখতে পাচ্ছি প্রচুর পর্যাপ্ত পরিমাণ পাট। এটা কি আপনাদের চুক্তির কাজ না দিনভাবে? চুক্তি না? এক বান্ডিল মানে এক মণ কত টাকা?
30 টাকা বোঝা না? আচ্ছা, মাশাল্লাহ।